আমাদের daily target hundred dollar profit করার, আপনি যেই প্রফিটটা হয়ে আছে প্রফিট আমি বুক করবো। এগারোশো ডলারের মতো প্রফিট ছিল, বাট এখন আর রাখবো না, আমি ক্লোজ করে দেবো। তো আজকের মতো এই পর্যন্তই, আর কোনো ট্রেডিং করবো না। আর ডেইলি যে প্রফিটটা হবে আসছিল সেটি দেখাই। তো এখানে দেখুন মার্কেট সর্বোচ্চ বাইশ একাশি একাশি ষাট পর্যন্ত মার্কেট আসছিল, এটা আমি বিরাশি ধরলাম যে বিরাশি পর্যন্ত মার্কেট আসছিল, তার মানে অনলি ওয়ান পিপসের জন্য কিন্তু মার্কেট ডাউনের দিকে আসছিল। তো এখন এই যে ওয়ান পিপসের জন্য যে ডাউনে আসছে, এটা কিন্তু মানে ধরা যায় প্রায় হান্ড্রেড পার্সেন্ট সিগন্যাল এন্ট্রি। তো এই সিগন্যাল অনুযায়ী এখন পর্যন্ত কিন্তু মার্কেট আপে আছে এবং একদম হিউজ পরিমাণ মার্কেট আপে গিয়েছে। সবাই যারা যারা ট্রেডগুলো করেছে তারা সবাই প্রফিটে আছে। তো দেখুন আমি কিছুক্ষণ আগে এই অ্যাকাউন্টটি আমি এটা ট্রেডটা ক্লোজ করেছি। আমার এই অ্যাকাউন্টে এখানে অনলি পঁয়তাল্লিশ ডলার এখানে প্রফিট হয়েছে, এটি আপনার পঁয়তাল্লিশ ডলার প্রফিট হয়েছে। এখানে দেখুন আমি এই অ্যাকাউন্টে আমি একটু টেস্টিং করছি, এটা খুব অল্প ডিপোজিট করেছি। এই অল্প ডিপোজিট থেকে আমি এটাকে মানে কত দূর পর্যন্ত গ্রো করব এটা একটু টেস্টিং করছি আমি। তো দেখুন এখানে আমি রিলোড দিলাম, এই যে তেইশ ডলার অনলি ডিপোজিট করেছি। তেইশ ডলার ডিপোজিট করে এখন পর্যন্ত এটাতে একশো তেরো ডলার কিন্তু এটাতে প্রফিট আছে। তো এটি কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, বিশ থেকে বাহান্ন হাজার ডলার পর্যন্ত প্রফিট করার যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। তো সেটি আমি কিন্তু কন্টিনিউ কিন্তু এটা আমি ট্রাই করে যাচ্ছি। মাঝে মধ্যে দেখা যায় দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার ডলার পর্যন্ত হয়, পরে আবার লস করে ফেলি। এটি কন্টিনিউ আমি করে যাচ্ছি, দেখি এটা কতদূর পর্যন্ত মানে প্রফিটটা করতে পারি। এটা এখন পর্যন্ত শিওর বলতে পারছি না, বাট এই অ্যাকাউন্টে এখন বর্তমানে আছে দুইশো তেতাল্লিশ ডলার। আমি এখানে ডিপোজিট করেছিলাম অনলি তেইশ ডলার, আপনি এখানে দেখতে পাচ্ছেন হয়তো এটা রিয়েল অ্যাকাউন্ট এটা। আচ্ছা, তো এখন মেইন বিষয়টি হচ্ছে যে এই অ্যাকাউন্টটা আমি গ্রো করছি, এই অ্যাকাউন্টটা আমি গ্রো করছি। আমি যেখানে যেখানে আমি এন্ট্রি দিচ্ছি, যে যে পজিশনগুলোতে আমি এন্ট্রি দিচ্ছি, এন্ট্রি নিচ্ছি, সেই জিনিসগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি এবং ভিআইপি চ্যানেলে সেই ট্রেডগুলো আমি কিন্তু সিগন্যালগুলো আমি দিয়ে দিচ্ছি এবং পাবলিক চ্যানেলে কিন্তু বলেও দিচ্ছি যে মার্কেট কোথায় থেকে কোন পর্যন্ত যাবে। তো যারা ভিআইপি চ্যানেলে যারা আছেন তারা হয়তো অবশ্যই বুঝতে পেরেছেন। আর এখানে দেখুন মাঝে মধ্যে কিছু কিছু ট্রেডগুলো দেখুন এখানে এসএল কিন্তু হিট করেছে, লস হয়েছে কিছু কিছু ট্রেড। তো এখানে মেন ব্যাপারটা হচ্ছে আপনার ট্রেডগুলো লস হবে এটা শিওর থাকবেন যে হ্যাঁ ট্রেড লস হবে, কিন্তু আপনার অ্যাকাউন্টটা অ্যাভারেজে আপনি অ্যাকাউন্টে কি প্রফিটে আছেন কি না এইটাই হচ্ছে মেন বিষয়। আপনি যদি প্রফিটে থাকেন অ্যাভারেজে তাহলে আপনি একটা সফল একটা ট্রেডার আপনি হতে পারবেন অ্যাভারেজে। সেটা আপনার ব্যালেন্স জিরো হোক বা আপনার এসএল হিট করুক, এটা একটা বিজনেসের পার্ট। তো এই জিনিসটা আপনার কখনোই মনে করা যাবে না যে এসএল কেন হিট করছেন বা এসএল কেন হিট করবে, এটা কখনোই ভাবা যাবে না। তো এই অ্যাকাউন্টে আমি বেশি রিস্ক নিইনি। রিস্ক না নেওয়ার কারণটা হচ্ছে এটা আজকে দেখুন এটা এত অল্প ডিপোজিট করে একদিনে পঁয়তাল্লিশ ডলার এখানে প্রফিট করেছি। তো এটা কিন্তু কম না, এটা কিন্তু কম না, এটা অনেক অনেক পার্সেন্ট, প্রায় ফিফটি পার্সেন্টের মতো এখানে প্রফিট অলরেডি করে ফেলেছি। তো এখানে দেখুন আমি আরেকটা জিনিস আমি দেখাই, যে সিগন্যালটা আমি দিয়েছিলাম, ধরুন আমার এসএলটি ছিল নিচে, অলরেডি কিন্তু একটা টিপি কিন্তু দুইটা টিপি এখানে হিট করেছে, দুইটা টিপি হিট করার পরে মার্কেট আবারও নিচে চলে আসছে। তো যাদের দুইটা টিপি যাদের হিট করেছে, দুইটা টিপি যখন হিট করবে, হিট করার পর ক্লোজ হয়ে গেছে, আপনারা অপেক্ষা করবেন যদি মার্কেট নিচের দিকে চলে আসে, দেন আপনারা আবারও ওই পজিশনটাতে আবারও এন্ট্রি দিয়ে সেম জায়গাটাতেই এসএল এবং টিপিটা আপনারা বসিয়ে দিতে পারেন। তো এখন আমার যে আরেকটা যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে আমি লগ ইন করি করে দেখাই। তো এই অ্যাকাউন্টটা দেখুন, এখানে একদম সেম পজিশনটাতে কিন্তু আমি এন্ট্রি নিয়েছি। এই অ্যাকাউন্টে ডলার ডিপোজিট করা আছে একদম অল্প ডলার। তো এখানে দেখুন এটা এসএল এসএলটি বসিয়েছি আমি বাইশ সত্তর এবং টিপিটা কিন্তু আমি দেই নাই, মানে নিজে দেখে তারপরে টিপিটা আমি নিব, তারপরে টিপিটা নিব। তো এখানে দেখুন আমার এখানে অলরেডি কিন্তু ইকুইটি হয়েছে আপনার এগারোশো প্লাস, এগারোশো প্লাস। তো এই অ্যাকাউন্টে আমি কত ডিপোজিট করেছি, এই অ্যাকাউন্টের ডিপোজিটের পরিমাণটা দেখুন, আমি ডিপোজিটটা শুধু দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখুন এখানে ডিপোজিট করেছি উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখে দেখুন এখানে ডিপোজিট করেছিলাম অনলি তিনশো ডলার। এই তিনশো ডলার থেকে কিন্তু মার্কেট অলরেডি কিন্তু আমার ব্যালেন্স হয়েছিল ছয়শো ছত্রিশ ডলার এবং বর্তমানে কিন্তু দেখুন ছয়শো ছত্রিশ ডলারের সঙ্গে আমার আজকের যে প্রফিটটা, এই প্রফিটটা কিন্তু ইকুইটিটা কিন্তু মিল হয়ে আছে। তো দেখুন এখন এই তিনশো ডলার থেকে অলরেডি আমার প্রায় এগারোশো ডলার এখানে আমার প্রফিট হয়েছে। তো এখানে মেন ব্যাপারটা হচ্ছে যে ভিআইপি চ্যানেলে আপনারা যদি জয়েন করেন, আপনাদের মেন টার্গেটটি থাকবে যে ডেইলি হান্ড্রেড ডলার করে আমরা প্রফিট করব এবং এটা হান্ড্রেড ডলার কিন্তু ডেইলি প্রফিট করা কিন্তু খুব ইজি ব্যাপার। একদম শিওর যে ট্রেডগুলো আছে সেই ট্রেডগুলো আমি ধরে দেবো, সেই ট্রেড অনুযায়ী আপনারা এন্ট্রি নেবেন, সেই পজিশনগুলোতে আপনারা প্রফিটটা আপনারা করতে পারবেন। তো দেখুন পাবলিক চ্যানেলে কিন্তু আমি সেই জিনিসটা কিন্তু আমি বলেছি। তো এই যে দেখুন এখানে বলেছিলাম গত কয়েকদিন আগে, দুই দিন আগেই আমি এটা পোস্ট করেছিলাম যে একশো থেকে পাঁচশো ডলার আয় হবে আজকের সিগন্যালে, আর তার জন্য আপনার অ্যাকাউন্টে একশো থেকে পঞ্চাশ ডলার ডিপোজিট করে মেসেজ দিন। তো এক কথায় আমাদের লিঙ্ক থেকে যদি আপনি অ্যাকাউন্ট ওপেন করেন, দেন আপনি ভিআইপি চ্যানেলে জয়েন করতে পারবেন এবং ভিআইপিতে যে সিগন্যালগুলো দেওয়া হবে সেগুলো ধরা যায় নাইনটি নাইন পার্সেন্ট আপনার প্রফিটের দিকে যাবেই যাবে, একদম শিওর প্রফিটের দিকে যাবেই। তো এই হচ্ছে ব্যাপার। তো ডেইলি যদি অ্যাকচুয়ালি একশো ডলার করে যদি ডেইলি প্রফিট হয়, একশো ডলার ডেইলি প্রফিট হওয়া এটা কিন্তু কম না, এটা অনেক হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট। তো মাস শেষে দেখা যাবে যে আপনার টু দু হাজার ডলারের মতো, দুই হাজার বাইশশো ডলারের মতো আপনার প্রফিট হবে। তো বাইশশো ডলারের মধ্যে থেকে আপনার ওইখান থেকে থার্টি পার্সেন্ট আপনি বাদ দিয়ে ধরুন বাইশ দিন মার্কেট থাকে, বাইশ দিনে যদি আমি একশো ডলার করে যদি আমি প্রফিট করি ডেইলি, আমার টার্গেট হচ্ছে একশো ডলার করে প্রফিট করা। তো একশো ডলার করে যদি প্রফিট হয়, বাইশ দিনে আমার প্রফিট হবে বাইশশো ডলার। এখন বাইশশো ডলার থেকে আমার এখানে কি করতে হবে, বাইশশো ডলার থেকে আমি লস করব, মানে এসএল হিট করবে। এসএল হিট করলে আপনার ধরুন না ছশো ডলার চলে গেল, ষোলোশো ডলার, আপনি আরও চারশো ডলার ধরুন না কেন, এই যে চারশো ডলার চলে গেল, তাহলে বারোশো ডলার। বারোশো ডলার যদি আপনার অ্যাকাউন্টে যদি প্রফিট থাকে, পরবর্তী এই বারোশো ডলার অথবা এক হাজার ডলারকে আপনি আবারও কিন্তু দু হাজার বা তিন হাজার ডলার পর্যন্ত কিন্তু আপনি প্রফিটটা নিয়ে যেতে পারবেন। শুধুমাত্র আপনার সাইকোলজিটা যদি একদম স্ট্রং থাকে, মানে আমাদের ভিআইপি চ্যানেলের যেই সিগন্যালগুলো আছে এই সিগন্যালগুলোর বাইরে যদি আপনি এন্ট্রি না দেন, নিজে নিজে থেকে যদি কোনো এন্ট্রি না নেন, শুধুমাত্র সিগন্যালটি ফলো করে যদি এসএলটিপি বসিয়ে দিয়ে রাখেন, তাহলে আপনার ভালো একটা অ্যামাউন্ট প্রফিট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যারা ভিআইপি চ্যানেলে যারা জয়েন করতে চাচ্ছেন তারা অবশ্যই নিয়মকানুনটা মেনে ভিআইপি চ্যানেলে জয়েন করবেন একদম ফ্রিতে। আর ডেইলি আমাদের ডেইলি হান্ড্রেড ডলার টার্গেট থাকে। এখানে অলরেডি কিন্তু আমার এই অ্যাকাউন্টে হান্ড্রেড না, আমার এই অ্যাকাউন্টে অলরেডি চারশো ডলার, আজকের দিনে চারশো ডলারের টার্গেট হয়েছে, একদম প্রফিটটা কিন্তু হয়েছে। পাঁচশো ডলারের কাছাকাছি গিয়েছিল, মার্কেট ডাউনে চলে আসছে। এখানে দেখুন, এখানে মার্কেট কত দূর গিয়েছে, প্রায় সপ্তানব্বই পর্যন্ত মার্কেট গিয়েছে অলরেডি, কিন্তু সপ্তানব্বই এখানে শো করেছে এবং সপ্তানব্বই পর্যন্ত মার্কেট গিয়েছে, সপ্তানব্বই চোদ্দো পর্যন্ত মার্কেট গিয়েছে। তো এই হয়েছে ব্যাপার। তো আর আরেকটা বিষয়, যদি আপনি নিজে সিগন্যাল ক্রিয়েট করে নিজে নিজে যদি ট্রেডিং করতে পারেন, এটা তো আরও বেটার। ফরেক্স বাংলা চ্যানেলে সব কিছু, কোনো প্রকার সিক্রেট কোনো কিছু নাই, সব একদম ওপেন করে দেওয়া আছে। জাস্ট আপনার সেন্টিমেন্টাল এবং আপনার মেধা শক্তিটা খাটিয়ে আপনি নিজে একটা সিগন্যাল তৈরি করে নিয়ে আপনি এন্ট্রি দিতে পারেন। আর যদি সেটা না করতে পারেন তাহলে ফরেক্স বাংলা ভিআইপি চ্যানেলে জয়েন করবেন। আমাদের daily target hundred dollar profit করার, আপনি এই টার্গেটগুলো কমপ্লিট করার জন্য যদি মনে করেন যে ফরেক্স বাংলা ভিআইপি চ্যানেলে জয়েন করবেন তাহলে জয়েন করতে পারেন। আর অবশ্যই আপনার অ্যাকাউন্টে হান্ড্রেড ডলার ডিপোজিট থাকতে হবে, আর ব্যাকআপে আপনার আরও দুশো ডলারের মতো ডিপোজিট থাকবে। তো এখন এই মার্কেটটি এখন ডাউনের দিকে চলে আসবে, আর আমি এখন অলরেডি মার্কেট ডাউনের দিকে চলে আসছে। তো এখন আমার এখানে যেই প্রফিটটা হয়ে আছে প্রফিটটা আমি বুক করবো। এগারোশো ডলারের মতো প্রফিট ছিল, বাট এখন কম হয়ে চলে আসছে। আর এখন মার্কেট আরও নিচে চলে আসার সম্ভাবনাটা আছে, যার কারণে আমি এটা আর রাখবো না, আমি ক্লোজ করে দেবো। তো আজকের মতো এই পর্যন্তই, আর কোনো ট্রেডিং করবো না। আর ডেইলি যে প্রফিটটা হবে সেই প্রফিটটা বুক করে নেওয়ার পরে আর মার্কেটের দিকে ঘুরে তাকানো যাবে না। এটা হচ্ছে সর্বপ্রথম এবং ডিপলি স্ট্রংলি সেন্টিমেন্টাল। তো এই সেন্টিমেন্টালটাকে আপনাদের স্ট্রং করতে হবে। তো ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে দেবেন।